ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে একটা গ্লোয়াল ফেলাই। তো গাইস তোমরা দেখতে পারছো যে আমার হেলথের অবস্থা 12টা বাজাইছে। এই শালা করে শালা, তুই আমার হেলথের অবস্থা 12টা বাজাইছিস কেন রে? তোর তো সাহস কম বড় না।
তা 12টা বাজাবো না তো 14টা বাজাবো? 1 লাখ টাকা পাওয়ার জন্য আমি সব করতে পারি, তোর মাথাও কেটে ফেলতে পারি।
তোর তো সাহস কম বড় না। এই নেতা হলে।
सिस्टम पार देंगे।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
So hello and what's up guys, আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে আমরা 1 লাখ টাকার টুর্নামেন্ট খেলতে যাচ্ছি। তো গাইস আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি যে এই ভিডিওটা ফুল দেখলে তোমরা আনন্দ পাবে।
এই সময় কম, শুরু করো।
তো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস পিকেতে নামতে না নামতে ক্যারেক্টার ছাড়া শুরু হয়ে গেছে।
টুলুলাল টুলুলাল,
তুই খালি নিচে নাম, তারপর তো তুলুলাল তুলুলাল বের করে দেবো আজকে। যে করে হোক আগে গান নিতে হবে, তারপর ওকে মারতে হবে। গান পেয়ে গেছি, এখনই মারা শুরু করে দিই। আরে লাখ লাখ লাখ, আরে ভাই 50 50 লাগছে, আরে বেঁচে গেল।
আমার বসকে মারা এতটা সহজ নয়।
আরেকবার খালি হাতের কাছে পাই, তারপর দেখাবো যে কঠিন না সহজ। তো গাইস হালকা পাতলা একটু লুট করে নিলাম এবং লুট করতে করতে হঠাৎ দেখতে পারি যে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে একটা গ্লোয়াল ফেলাই। তো গাইস তোমরা দেখতে পারছো যে আমার হেলথের অবস্থা 12টা বাজাইছে। এই শালা করে শালা, তুই আমার হেলথের অবস্থা 12টা বাজাইছিস কেন রে? তোর তো সাহস কম বড় না।
তা 12টা বাজাবো না তো 14টা বাজাবো? 1 লাখ টাকা পাওয়ার জন্য আমি সব করতে পারি, তোর মাথাও কেটে ফেলতে পারি।
তোর তো সাহস কম বড় না। এই নেতা হলে।
सिस्टम पार देंगे।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কেন হকার শট খাইছিস না, আর মাস্তানি করবি তা আবার আমার সামনে? তো বন্ধুরা আমার বর্তমান কিল দরকার, খালি অনলি কিল করতে হবে। এই 1 লাখ টাকা আমি উইন করবই। তো বন্ধুরা অবশেষে একটা এনিমির লোকেশন পেয়ে গেলাম। তাকে মারার জন্য যখনই আমি যাই তখনই সে আমার সামন দিয়ে চলে গেল। আমি সঙ্গে সঙ্গে তাকে হকার শট দিয়ে দিলাম। ওরে বাপরে ভিক্টর,
তোকে কে বাঁচাবে বল? আমার কাছে আছে ডাবল ভেক্টর।
তোর কাছে কি থাকে থাক, আমার কোনো ভয় নাই, কারণ আমি কোবা শামসুলের ট্রেডিং নিয়ে এসেছি। আজকে তুই তো গেলি।
কি কোবা শামসুল, আমি তো আজকে শেষ।
তো গাইস হকার শট দিয়ে আমি তাকে লবিতে পাঠিয়ে দিলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো গাইস হকার শট দিয়ে যখনই আমি সামনের দিকে যাই তখনই দেখতে পাই গাড়ি বাবা আমাকে ছয় মারার জন্য চলে এসেছে।
আমি পুষার রে পুষার, আমাকে মারিস না।
তা আমাকে মারার জন্য পিকেতে আসলি গে?
আমি এদিকেই যাচ্ছিলাম, ভুলবশত তোমাকে দেখে ছয় মারার আশায় এখানে চলে এসেছি।
একবার যখন এসেই পড়েছিস এখন লবিতে ফিরে যা। আমি তাকে হকার শট দিয়ে আকাশ ভরা তারা উলা আলালা করে দিলাম।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
খেলা হবে, খেলা হবে।
আবারও এনিমিকে খুঁজতে খুঁজতে আমি বিমান শক্তিতে চলে এসেছি এবং আমি তাকে প্রাফল দিয়ে উড়াধুরা হেড মেরে তাকে ক্লিয়ার করে দিলাম এবং আমার কিল হয়ে গেছে 5টা। তো গাইস, আমার সুজুকি জিক্সার নিয়ে আমি এনিমিকে খুঁজতে খুঁজতে সামনে একটা দেখতে পাই যে গাড়ি বাবা যাচ্ছে এবং আমি তাকে মারার জন্য যখনই যাই তখনই দেখতে পারি যে এনিমিটা গাড়ি থেকে নেমে পড়েছে। আমি উড়াধুরা তাকে জাতা মারা শুরু করে দিয়েছি এবং সে আমার হেলথের অবস্থা টাইট করে দিয়েছে এবং আমি একটু ঘুরে যেয়ে তাকে ক্লিয়ার করে দিয়েছি। কিরে বন্ধু, পিছনে দেখ, পিছনে, আমি পিছনে দাঁড়াই আছি রে, সামনে কি মারিস?
ও তুমি পিছনে, সরি সরি, আমি দেখতে পাইনি। দেখ আমার ঘাড়ে কি আছে, দেখে আবার ভয় পাইস না।
তোর আবার ঘরে কি আছে? ও কোবরামি 40, আমার কাছে দেখ MP5 max আছে। কথা না বলে এবার ঠেলা সামলা। আরে ভাই কি চালান চালাইলাম, একটাও লাগলো না। এবার কা মারমই ওকে। আরে ভাই ওই তো আমার হেলথের অবস্থা টাইট করে দিয়েছে। আগে মেডি ফুল করে নেই, তারপরে আবার রাশ করব। আরে ভাই এটা আবার কি হ্যাকার ক্যারেক্টার? তো গাইস অবশেষে হ্যাকার শট দিয়ে আমি তাকে
असंभव, असंभव, असंभव। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আকাশ ভরা তারা উলা লালা করে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পারছো যে আমার অলরেডি 10 কিলো হয়ে গেছে আর একটা এনিমি রয়েছে এখন বর্তমান বেঁচে, এবং একে মারলেই আমরা ম্যাচটা উইন করব এবং সেই সঙ্গে 1 লাখ টাকা জিতে যাব। উপরে এনিমিকে যখনই আমি টমেটো ছুটতে যাই তখনই সে আমার অবস্থা টাইট করে দেয় এবং সে আমাকে পুরোপুরি রাশ করে দিল। আমি প্যাক করার চেষ্টা করতে লাগি এবং অবশেষে প্যাক করে ফেললাম এবং মেডি করতে লাগি এবং দেখতে পারি যে এনিমিটা আমার চতুর্দিকে ঘুরতে থাকে এবং আমাকে বম মারতে শুরু করে দেয়। সেজন্য আমি গ্লোয়াল ফাটায় সেখান থেকে বেরিয়ে চলে আসলাম একটু পিছনে এবং আবারও সেই হ্যাকার ক্যারেক্টার চলে এসেছে। সেজন্য আমি এনিমিকে দেখতে পাচ্ছি যে এনিমি কোথায় রয়েছে। আমি তাকে মারার জন্য যখনই তাকে একটু হালকা পিক দিতে লাগি তখনই সে আমাকে পুরোপুরি রাশ করে দেয় এবং আমি তাকে উড়ে মারতে লাগি এবং আমি অবশেষে মরে যাই।
Так дайте пацанам посчитать потери. Сумма нули погибают.